আসসালামু আলাইকুম। আজ আলোচনা করব ইফকের ঘটনা নিয়ে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে যে মিথ্যা অপবাদ দিয়েছিল, আল্লাহ তাআলা সেই অপবাদকে হটানোর জন্য কোরআনের আয়াত নাজিল করেছিলেন। আসুন আমরা সেই ঘটনাটি শুনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি মুস্তালিকের যুদ্ধ শেষে একটি জায়গায় তাঁবু খাটালেন। তারা শেষ রাতের দিকে মদিনায় ফিরবেন। যখন শেষ রাত হয়ে গেল তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবারা মদিনায় আসার প্রস্তুতি নিচ্ছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রাকৃতিক ওজর সারার জন্য একটু দূরে গেছে, কিন্তু আবার তাঁবুর নিকটে চলে আসছে। তিনি দেখতে পেলেন তার গলার হার হারিয়ে গেছে। তিনি হার খুঁজতে গেছে। হার খুঁজে আসার আগেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবারা মদিনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছে। তারা ভাবছে এই হাওদার পিঠের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছে। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখতে পেলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নাই, তিনি সেখানেই বসে পড়লেন এবং তিনি ভাবলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য লোক পাঠাবে। তিনি ঘুমায় গেছে। সাফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখতে পেলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে, তিনি জোরে জোরে পড়লেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গেল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের হাওদার পিঠে বসলেন আর সাফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের রশি ধরে মদিনার উদ্দেশ্যে রওনা দিয়ে চলে গেলেন। কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক নেতা, তিনি মিথ্যা অপবাদ রটাই দিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাফওয়ান ইবনে মুআত্তালের সাথে জিনা করেছে, ব্যভিচার করেছে। রাসূলের মন খারাপ হয়ে গেল, তিনি ভালোভাবে আর কথা বলে না। যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন যে রাসূল এই কারণে কথা বলছে না, তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, তিনি রাসূলের কাছ থেকে বিদায় নিয়ে বাবার বাড়িতে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ এক মাস পরে তার সাথে দেখা করতে গিয়ে বললেন, আয়েশা, যদি তুমি অপরাধ করে থাকো তাহলে আল্লাহর কাছে তওবা করো, আর যদি অপরাধ না করো তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তোমার সম্পর্কে ভালো কিছু বর্ণনা করবেন। এই কথা যখন বলছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি বলি যে আমি এখন এই অপরাধ করিনি, আপনি বিশ্বাস করবেন না, কিন্তু আমি আজ কোনো উত্তর পাই না খুঁজে, তবে আমি সেই কথাই বলবো যখন ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইউসুফকে কুয়ার মধ্যে নিক্ষেপ করে ইয়াকুব আলাইহিস সালামের কাছে এসে বলেছিল ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে, আর ইয়াকুব আলাইহিস সালাম বলেছিল ফাসবরুন জামিলুন আল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন, আমি সবরে জামিল করলাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমিও সবরে জামিল করলাম, আল্লাহ ছাড়া আমার কেউ এই বিপদে সাহায্য করে নেই। এই কথা বলার পরেই আল্লাহ তাআলা রাসূলের উপরে ইন্নাল্লাযিনা জাউ বিল ইফকে উসবাতু মিনকুম এখান থেকে 10টি আয়াত নাজিল করে সূরা নূরের মধ্যে আয়াতগুলো এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে আয়েশাকে ডাক দিয়ে বলেন, তুমি নির্দোষ, আল্লাহ তাআলা এইমাত্র আয়াত নাজিল করেছে। প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করুন।